লাল পোশাকে দোলনায় বসে ক্যামেরা বন্দী হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. দুই হাজার চব্বিশ সালে এসে একের পর এক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছে, কিন্তু বর্তমানে শবনম Bubly র একাধিক সিনেমা আপকামিং হয়ে জানা গেছে প্রায় ডজন খানিক সিনেমাতে কাজ করেছিলেন তিনি, আর এই সিনেমাগুলো বর্তমানে মুক্তি পাচ্ছে না।
আছে। তিনি
আর তারই পাশাপাশি বর্তমানে শবনম Bubly একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় ফেসবুক পেজে, মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে হাজির। বর্তমানে শবনম ইয়াসিন Bubly র নিত্য নতুন লুক সোশ্যাল মিডিয়ায় বেশ ঘুরপাক খায়। ঠিক তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল পোশাকে দোলনায় বসে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি দুর্দান্ত চাহনি মুগ্ধ করার মতো, লাল পোশাক একদম লাল পরি লুকেই দেখা যাচ্ছে তাকে, মনে হচ্ছে এ কোনো ষোলো বছরের নাই।
নায়িকা।
শবনম Bubly র বডি ফিটনেস সবকিছুই পারফেক্ট, আর তাই তো সোশ্যাল মিডিয়া ক্ষণিকের মধ্যেই লুফে নিয়েছেন ফটো।
গুলো।
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও কোনো সিনেমায় শুটিং করছেন। বেশ কিছুদিন ধরে গোপনে শুটিং করছেন তিনি, কিন্তু আসল সত্যতা জানা যায়নি কোন সিনেমায় কাজ করছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।